আজ আপনাদেরকে আমি কি গুরু নিয়ে কথা বলবো। গুরু কে? গুরু কি কোনো ব্যক্তি বিশেষ? না, গুরু ব্যক্তি বিশেষ নয়। আমি, আপনি, এই আশেপাশে যা আছে, হোল ইউনিভার্সে যে পরম শক্তি, উনি হচ্ছে গুরু। যে গুরু প্রতিটি জন্মে তার আলাদা আলাদা তার নাম। কখনো তাকে আমি নারায়ণ, কখনো বাসুদেব, কখনো শিবায়, কখনো কৃষ্ণ, কখনো রাধা। তার অবস্থা অনুযায়ী, সেই সংসারের পরিস্থিতি অনুযায়ী যখন তিনি তার রূপ নিয়েছেন, সেই রূপের নাম আমরা অনুসরণ করি। কিন্তু সেই পরম শক্তি যেখানে এক জায়গায়, সেই হচ্ছে গুরু শক্তি। প্রথমে আমরা যখন পুজো করি, প্রথমে গুরুমণ্ডলকে প্রণাম করা হয়, তারপর গণেশ পুজো হয়, তারপর সেই দেবী হোক দেবতা হোক তাকে প্রণাম করা হয়। সবার প্রথমে আছে গুরু। তাহলে আমরা গুরুকে কোনো ব্যক্তি বিশেষ ভাববো না। গুরু হচ্ছে পরম ঈশ্বরীয় শক্তি, যাকে আমাদের প্রথমে পুজো করতে হয়।